যারা টেন এম এম বা এগুলো বারো এম এম হিসাবে চেনো, তো তাদের জন্য বলছি টেন আর বারোর কোপার, আর এটা হচ্ছে অফ হোয়াইট আছে, এটা প্রিং আছে। তো মালের কালার সেরকম কিছু ফারাক নেই, কিন্তু আমি কোপার কোয়ালিটিটা দেখাবো। আর এই মাল আমাদের কাছে পঞ্চাশ বাহান্ন থেকে একদম রাখছি না, কিন্তু কেউ বললে পেয়ে যাবে। পঞ্চাশ বাহান্ন থেকে একদম আপ টু আপনার একশো কুড়ি অবধি। এবার কোয়ান্টিটি হিসাবে রেটগুলো আমরা আপ ডাউন করে দেবো। আমি দুটো শুধু কোয়ালিটি দেখাবো, যে কোপারের আর নর্মালের কোয়ালিটি কী আছে। প্রথমে নর্মালটা নিয়ে দেখাচ্ছি লাইটার মেরে। দেখুন এটা সাথে সাথে বেঁকে যাবে হিট খাওয়ার সাথে সাথে, দেখুন মানে এটা একটু হিট পড়া মানে বেঁকে যাবে, আর বেঁকে যাওয়া মানে এটা পাঁচের মতন হয়ে যাবে, মানে এই টিকবেই না, ছিঁড়ে পালিয়ে যাবে, দড়ি যেমন পুড়লে হয় সেরকম হয়ে যাবে। আর যেটা কপার কোয়ালিটি বলছি, হাই কোয়ালিটি, সেইটা যদি আপনার মানে অনেকক্ষণ ধরেও থাকে লোকবে, লোকবে বলতে যেমন সোনা লোকে যায় বা রেজির মতন হয়ে যায় সোনা লোকে বা তামা লোকে, সেরকম হবে, কিন্তু আপনার বেঁকে পড়বে না। যতক্ষণই হিট দিয়ে ধরে থাকুন বাঁকবে না। যদি অনেকক্ষণ হয় লোকবে, কেন তামা লোকে যায়, কেন এটা মোটা না, এগুলো অনেকটা সরু। যদি এগুলো মোটা গেজ করা হয় তাহলে হয়তো এই লোকবে না অনেকটা, কারণ এটা গ্যাস লাইটার, এটা দেশলাইও না। অনেকক্ষণ ধরে রাখলে আপনার লোকে যাবে, কিন্তু আপনার পাঁচের মতন ওটা যেমন ভেঙে পড়ে যাচ্ছে সেটা ভাঙবে না, গরম হয়ে লাল হয়ে গিয়ে লোকে যাবে। এই হচ্ছে কোয়ালিটি। এবার যারা আসবে এসে দেখবে, দেখে অর্ডার মারবে, দিয়ে দিলেই মাল পেয়ে যাবে।
এই যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে এইট এম এম আছে। আগের যে ভিডিওটা আমরা দেখালাম ওটা টেন এম এম বা বারো এম এম বলে, আর এটাকে অনেকে এইট এম এম বা নাইন এম এম বলে। এটা ফুললি কপার রয়েছে। তবে আমরা বলে দিই এবছর বারো ভোল্ট ডিসি তিরিশ টাকা থেকে চালু করে একশো কুড়ি টাকা অবধি থাকছে। এর মধ্যে আপনি টেন এমএমও পেয়ে যাবেন আর এইট এম এম বা নাইন এমএমও পেয়ে যাবেন। অনেকে টেন এমএমকে বারো এমএম বলছে, সেটাও বারো এমএম বললে বারো এমএমও পেয়ে যাবেন। তো ভিডিওটা ফুললি দেখুন, না কাটছাট করে।
Surja L E D lights YouTube channel subscribe করে পাশে থাকুন।